আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন আজকে আমার বিড়ালগুলা বল দিয়ে কীভাবে খেলে। আমি এখন বলটা দিয়েছি, দেখবেন এখন ওরা কি মজা করে বল নিয়ে। মাশাআল্লাহ, বল নিয়ে খেলা শুরু করতেছে। বলটা আজকে ও খাটের নিচ থেকে বের করে আনছিল। এখন দুইজনে মিলেই খেলতেছে। আমার কাছে আপাতত দুইটাই বিড়াল আছে। বাচ্চা হলে বাচ্চাগুলো সেল করে দিই। মাশাআল্লাহ, দুইটাই মজা করে খেলতেছে। ওরা অনেক দুষ্টামি করে। এখন বল নিয়ে খেলতেছে। ওরা এক রুম থেকে এক রুমে বলটা নিয়ে যাচ্ছে। দুইজন অনেক মজা করতেছে। বলটা পেয়ে ওরা অনেক খুশি। বাসায় বিড়াল থাকলে অনেক ভালো। আমাদের ইসলামিক দৃষ্টিতে বিড়াল পালা জায়েজ আছে। বিড়াল অনেক আদরের প্রাণী, একটু আদর পেলেই সহজে পোষ মেনে যায়। আমার বিড়ালগুলা বিদেশি মিক্স ব্রিডের বিড়াল, সেজন্য ওরা আমার পাখিকে কখনোই বিরক্ত করে না।